আমরা গত ক্লাসে 35 নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি বললাম, হে আদম, তুমি কি করো, তুমি তোমার স্ত্রী বা তুমি তোমার সঙ্গীকে নিয়ে বসবাস করো, আর তোমরা ওইখান থেকে যা ইচ্ছা তোমরা কি করো, কুলা মিনহা, খাও, স্বাচ্ছন্দ্যে খাও, আহার করো। ওয়ালা তাকরাবা, তবে তোমরা কি করো না, গাছটার নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা যদি হও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকে যে আমরা আয়াতটা পড়লাম, সে আয়াতটির অর্থ হলো, এরপর শয়তান তাদেরকে জান্নাত থেকে কি করলো, স্খলন ঘটালো এবং তারা যাতে ছিল তা থেকেই তাদেরকে বের করে দিল। ফাখরাজাহুমা মিম্মা কানা ফি ওয়া কুলনা হাবিতু, আর আল্লাহ তাআলা বলছেন যে আমি বললাম যে তোমরা নেমে যাও, ইহবিতু, তোমরা নেমে যাও, বা'দুকুম লিবা'দিন আদু, কারণ তোমরা একে অপরের শত্রু। আদম এবং হাওয়া তাদেরকে বলা হচ্ছে যে তোমরা একে অপরের শত্রু, সুতরাং তোমরা এক জায়গায় থাকতে পারবে না, তোমরা এখন জান্নাত থেকে নেমে যাও। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন, আর তোমাদের জন্য রয়েছে জমিনে নির্দিষ্ট সময়, এবং সময় পর্যন্ত কি রয়েছে, মাতাউন ইলা হিন, আবাস ও ভোগ উপকরণ। এটা হলো অর্থ এই আয়াতের। আমরা প্রথমে বলবো যে ফাআযাল্লা, ফা মানে অতএব। কেন অতএব বলা হলো? তার আগের আয়াতে আমরা পড়লাম যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ওখানে থাকতে বললেন তার সঙ্গী সহ, এবং বললেন এই গাছের নিকটবর্তী তোমরা যেও না, গেলে তোমরা কি হয়ে যাবে, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাআযাল্লাহুমা, তার মানে তারা যে গাছের নিকটে গিয়েছিল এই কথাটা কিন্তু কোরআনের আয়াতের মধ্যে নাই, বরং এখানে কি বলা হচ্ছে, সিরিয়ালি বলা হচ্ছে অতএব আযাল্লাহুমা, তাদের কি করা হলো, পদস্খলন ঘটানো হলো। ফাআযাল্লা, আযাল্লা আসলে মূলত এটা 4 নাম্বার ফর্ম, আর 1 নাম্বার ফর্ম থেকে আসলে এর অর্থ হয় ঝাল্লা, ঝাল্লা হয়, ঝাল্লা ইয়াজিল্লু, ঝাল্লা ইয়াজিল্লু, নাকি 1 নাম্বার ফর্ম থেকে আসলে কি হবে, জাল্লা
জাল্লা ইয়াজিল্লু।
জাল্লা ইয়াজিল্লু এর অর্থ হলো পিছলে যাওয়া। এর অর্থ কি? পিছলে যাওয়া। অর্থাৎ অনেক সময় দেখা যায় আমরা কি করি, পানি মানে কাদা কাদা বা এই ধরনের তৈলাক্ত কোনো জিনিস যদি থাকে তাহলে আমরা কি পিছলে যাই। তো এখানে পিছলে যাওয়া বলতে আসলে তারা ইচ্ছাকৃতভাবে বা স্বপ্রণোদিত হয়ে তারা কিন্তু ওই আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছে এরকম না বিষয়টা। এই জন্য এখানে বলা হচ্ছে আজাল্লা ইউজিল্লু, যখন এটা 4 নাম্বার ফর্ম থেকে হবে তখন এটার অর্থ কি হবে? তখন এটার অর্থ হবে আপনার আজাল্লা, আজাল্লার অর্থ কি হবে তখন?
পদস্খলন ঘটানো হবে বা নর
হ্যাঁ, আজাল্লার অর্থ কি হবে?
বা নড়বড়ে করে দেওয়া।
পদস্খলন।
4 নাম্বার থেকে আসলে অর্থ কি হবে বলেন?
ঘটানো, পদস্খলন।
পদস্খলন। পদস্খলন বা হোঁচট খাওয়া।
অপস্খলন ঘটলো নাকি বা ঘটালো, বুঝতে পেরেছেন?
ঘটানো।
বুঝতে পেরেছেন? আজাল্লা এর অর্থ কি?
পদস্খলন ঘটানো।
আজাল্লা মানে হচ্ছে আসলে মূলত ওই জাল্লা হলে হয় সাধারণত ই করা, পিছলে যাওয়া।
পদস্খলন ঘটানো।
আর আজাল্লা যেটা, এটার অর্থ সাধারণ শাব্দিক অর্থে সাধারণত যে অর্থটা বেশি প্রচলিত সেটা হলো হোঁচট খাওয়া, হোঁচট খাওয়া। অর্থাৎ আমরা কিন্তু অনেক সময় বলে থাকি যে লোকটা কাজের মুহূর্তে হঠাৎ করে হোঁচট খেলো।
না, হোঁচট খাওয়া।
এই হোঁচট খাওয়া মানে কিন্তু পড়ে যাওয়া না, এই হোঁচট খাওয়া মানে কি তার কাজের বাধাগ্রস্ত হলো কাজটা, তাই বলি না আমরা?
জি।
হ্যাঁ। আরেকটা হচ্ছে পদস্খলন, অর্থাৎ স্খলন যেটাকে আমরা বলি, অর্থাৎ যার যার অবস্থান যেখানে সে অবস্থান থেকে একটু সরে আসা, অর্থাৎ তার অবস্থান নড়বড়ে হয়ে যাওয়া। তা আজাল্লা, তাহলে অর্থ কি হবে এখন? পদস্খলন ঘটলো, হুমা তাদের উভয়ের, তাদের উভয়ের বা তাদের দুজনার কি হলো? পদস্খলন ঘটালো। এখানে দেখেন সাবজেক্টটা কে বলেন তো?
শয়তান।
শয়তান। এখানে দেখেন সাবজেক্ট যেহেতু শয়তান, এই জন্য শয়তানের শেষে কি আছে? পেশ আছে।
পেশ আছে।
এখানে শয়তানটা কিন্তু মারফু হয়েছে, তার মানে কোন নাউনটা যদি মারফু হয় তখন সেটা বাক্যে কি হয়? ফাইল হয়। তাহলে ফাআযাল্লাহুমা শাইতানু, শয়তান তাদের দুজনকে পদস্খলন ঘটালো, তাদের দুজনের পদস্খলন ঘটালো। তাহলে কে ঘটালো? শয়তান তাদেরকে জান্নাত থেকে আনহা, আন মানে থেকে, আর হা, হা মানে হচ্ছে জান্নাত। যেহেতু জান্নাত শব্দটা ফেমিনিন, এই জন্য এখানে হা সর্বনাম আসছে। তাহলে এবার অর্থ কি হবে? ফা অতঃপর, আজাল্লা পদস্খলন ঘটালো, আর শাইতানু শয়তান, হা হুমা তাদের দুজনকে, তাদের দুজনকে কি থেকে? আনহা তা থেকে, তা থেকে মানে কি থেকে? জান্নাত থেকে। তা যেহেতু জান্নাত থেকে তাদের পদস্খলন ঘটালো শয়তান, তাহলে কি হলো এর তারপর? ফাআখরাজাহুমা, অতঃপর, অতঃপর কি হলো? ফাআখরাজা বের করে দিলেন। এই আখরাজার ফাইলকে
আল্লাহ
আল্লাহ সুবহানাহু
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ তাআলা বলছি
একটা হচ্ছে নিজে খরাজা মানে কি? নিজে বের হওয়া। খরাজা অর্থ কি? নিজে বের হওয়া।
বের হওয়া।
আর আখরাজা মানে বের করে দেয়া, 4 নাম্বার ফর্ম। বুঝতে পেরেছেন? তাহলে খরাজা অর্থ কি? বের হওয়া। আর আখরাজা মানে কি? বের করে দেয়া বা ফেলে দেয়া। বিভিন্ন অর্থ হয়, ফেলে দেয়া অর্থ হয়, বের করে দেয়া অর্থ হয়। হ্যাঁ, তাহলে ফাখরাজা হুমা, ততপর তিনি তাদের দুজনকে বের করে দিলেন। মিন মানে থেকে, মা মানে যা, বা মানে কি? বা যা, কানা, কানা মানে তারা দুজন ছিল, ফিহি মানে যেখানে, ফিহি মানে কি? যার মধ্যে, অর্থাৎ তারা দুজন যার মধ্যে ছিল সেখান থেকে তাদের দুজনকে তিনি বের করে দিলেন।
বের করে দাও।
বুঝেছেন এবার?
জি।
ফাজাল্লাহুমা শাইতান, শয়তান যখন তাদের দুজনকে স্খলন করলো জান্নাত থেকে, তখন আল্লাহ তাআলা তারপর তাদের দুজনকে তারা যেখানে ছিল সেখান থেকে বের করে দিলেন। তার মানে জান্নাতে ছিলেন, জান্নাত থেকে বের করে দিলেন। ওয়াকুল্লা, এবং তিনি বললে, তিনি আল্লাহ তাআলা বলছেন যে আমি বললাম, আমি বললাম। যেহেতু এখানে কুলনাটা প্লুরাল, আর আল্লাহর ক্ষেত্রে প্লুরাল ভার ব্যবহার করা হয়, অর্থাৎ আমি বলেছিলাম অতীতকাল, কলা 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 কলু কলাত কলাত কুলনা, কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুন্না কুলতু
খুলনা।
না। তাহলে ওয়াকুলনা আমরা বললাম বা আমি বললাম, ইহবিতু তোমরা নেমে যাও। তোমরা বলতে তোমরা মানে তোমরা দুজন তো আসো, সাথে সাথে আবার কে গেছিল ওখানে?
শয়তান।
শয়তান। ওখানে কিন্তু শয়তানও উপস্থিত ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন বহু বচন ব্যবহার করেছেন। ইহবিতু তোমরা নেমে যাও, হাবা ত, হাবা ত, হাবা ত, হাবাতা ইয়াহবিতু কোন প্যাটার্ন? দত প্যাটার্ন। ইদরিবু ইহবিতু, তোমরা নেমে যাও। বা কেন নেমে যাবে? বা'দুকুম, তোমরা তোমাদের, তোমরা পরস্পর। বা'দুকুম মানে কি? তোমরা পরস্পর। বা'দুকুম তোমাদের একে অপরের আর কি। আর বা লিবাদিন একে অপরের জন্য, তোমাদের একে অপরের জন্য আদুউন শত্রু, শাব্দিক অর্থে। তাহলে তোমাদের একে অপরের জন্য, তোমরা একে অপরের জন্য কি? শত্রু।
শত্রু।
অর্থাৎ আমি তোমাদেরকে বলে গেলাম যে তোমরা এই গাছের কাছে যেও না, আর তোমরা কি করলে? তোমরা দুইজনই গেলে। তার মানে কি? তার মানে হচ্ছে কি, কেউ কারোর কল্যাণ চাও না। যখন একজন তোমাকে যেতে বলছে তখন আরেকজনের কি উচিত ছিল? নিষেধ করা উচিত ছিল, ঠিক না? তো তোমরা যেহেতু সেটা করনি, তার মানে তোমরা একে অপরের শত্রু। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার, ওয়ালাকুম এবং তোমাদের জন্য রয়েছে, ফিল আরদি পৃথিবীতে, মুস্তাকর মানে মুস্তাকর বলতে কিছু কালের আবাসস্থলকে মুস্তাকর বলে। অল্প সময়ের জন্য যেখানে মানুষ বসবাস করে সেটাকে কি বলে? মুস্তাকর। অর্থাৎ যেমন আমরা ওই আমরা যখন বিভিন্ন জায়গায় বেড়াতে যাই সেখানে কি আমরা বাড়িঘর করি? বাড়িঘর করি না।
কিচ্ছু শুনতে পাচ্ছি না তো।
আচ্ছা, তাহলে ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকার। মুস্তাকার শব্দের অর্থ কি? যেখানে মানুষ কি করে, আবাসস্থল, কিন্তু এটা স্থায়ী হওয়া না। মানে স্থায়ী হওয়া মানে কি, কিছুদিনের জন্য স্থায়ী হওয়া, যেখানে মানুষ শান্তভাবে থাকতে পারে, স্থিরভাবে থাকতে পারে বা অবস্থান করা, এরকম বোঝায়। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
অস্থায়ী আবাস।
66-45।
মুসাফির না ওস্তাদ?
জি জি হ্যাঁ, ঠিক আছে। তো এখানে এই যে মুস্তাকাররু, এবং সেখানে তোমার হবে কি, তোমাদের জন্য রয়েছে আবাসস্থল। কোথায়? পৃথিবীতে, জমিনে। আর কি,
জি।
ওমাতাউন ইলাহিন, এবং তোমরা সেখানে কি হবে, কিছুকালের জন্য তোমরা বসবাস করবে।
জি।
বুঝতে পেরেছেন? কিছুকালের জন্য সেখানে কি করতে হবে, বসবাস করবে তোমরা।
বসবাস।
অর্থাৎ তোমাদের এটা চিরস্থায়ী না। অর্থাৎ তার মানে যেটা বোঝানো হচ্ছে, আসলে দুনিয়ার জীবন কারোর জন্যই চিরস্থায়ী না। বুঝতে পেরেছেন? তোমাদের মাতা শব্দের অর্থ জীবন উপকরণ। মাতা মানে কি? জীবন উপকরণ। ইলাহিন, হিন শব্দের অর্থ নির্দিষ্ট সময়। অর্থাৎ তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে কি, আবাসস্থল বা অবস্থান কিছুকালের জন্য, যেটা অমাতাউন, এবং রয়েছে তোমার জীবন উপকরণ ইলাহিন মানে নির্দিষ্ট সময় পর্যন্ত। অর্থাৎ এই জীবন উপকরণগুলো তুমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমরা, সরি বেঁচে থাকবে না, যতদিন আমি চাইবো ততদিন তোমরা ওখানেই থাকবে এবং জীবন উপকরণ তুমি সেখানে তোমাকে দেয়া হবে, কিন্তু তুমি জান্নাতে এখন আর থাকতে পারবে না, কারণ তোমরা একে অপরের শত্রু। বুঝেছেন এবার শত্রুটা কেন বলা হলো? কারণ কেউ কারোর কল্যাণ চাইলে একজন আরেকজনকে কি করত? বাধা দিত।
বাধা দিত।
একজন আরেকজনকে বাধা দিত। তার মানে এখানে আমরা যেটা দেখতে পেলাম, আজাল্লা শব্দটা হলো 4 নাম্বার ফর্ম, যেখানে পদস্খলন ঘটালো, ঘটানো অর্থ হবে এখানে, অর্থাৎ শয়তান আদম ও হাওয়া আলাইহিস সালামকে পদস্খলিত করেছিল। পদস্খলিত করেছিল অর্থাৎ তাদেরকে বিচ্যুত ঘটিয়েছিল। বিচ্যুতি ঘটিয়েছিল কোত্থেকে? আল্লাহর হুকুম পালন থেকে। আল্লাহর হুকুম পালন থেকে বিচ্যুতি ঘটিয়েছিল। আর সেজন্য যেহেতু তারা আল্লাহর হুকুম পালন করেনি, এই জন্য আল্লাহ তাআলা তো তাদেরকে কোনো প্রকার কি করেননি, ছাড় দেননি। আল্লাহ তাআলা তাদের কি করেছেন, তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন যে তোমরা এখানে থাকার উপযুক্ত নও, কারণ তোমরা একে অপরের সাথে শত্রুতা করেছো। সুতরাং তোমরা মানে কিছুকাল বা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা তোমাদের আবাসস্থল হয়ে যাবে কোন কোন জায়গা, পৃথিবী, এবং সেখানে তোমরা পাবে তোমাদের জীবন উপকরণ। এটা হচ্ছে 36 নম্বর আয়াত। তাহলে আযাবাতা 4 নম্বর ফর্ম, আখরাজা 4 নম্বর ফর্ম, কুলনা নুন প্যাটার্ন 1 নম্বর ফর্ম, ইহবিতু দত প্যাটার্ন 1 নম্বর ফর্ম, তারপরে মুস্তাকররু, মুস্তাকররু এটা হলো কি হবে, মুস্তাকররা, ইস্তাকররা, ইস্তাকররা কয় নম্বর ফর্ম?
ইসমে
10 নম্বর।
বিস্তার 10 10 10।
হ্যাঁ, তাহলে ইস্তাকররা ইস্তানসরা একই ধরনের আর কি। এখানে হচ্ছে ইস্তা হলো অতিরিক্ত আর কররা হলো রুট লেটার, কফ র র, বুঝতে পেরেছেন? তাহলে এখন কি হলো ইস্তাকররা?
ইসমে মাফুল হবে।
হ্যাঁ, এটা ইসমে মাফুল হবে। তাহলে ইস্তাকররা, ইস্তাকিরু, ইস্তাকরির, মুস্তাকিরুন, মুস্তাকররুন, ইস্তিকরারুন। ক্লিয়ার?
জি।
তারপরে হচ্ছে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ফাতালাক্কা, তালাক্কা শব্দের অর্থ হচ্ছে কি, শিখে নিলেন। তালাক্কা মানে কি, শিখে নেওয়া, অর্থাৎ গ্রহণ করা, কোনো কিছু লাভ করা, শিক্ষা গ্রহণ করা। আবার তালাক্কা মানে আবার কি অর্থ হয়, সাক্ষাৎ করা অর্থ হয়, বুঝতে পেরেছেন? তাহলে ফা তালাক্কা, ফা মানে কিন্তু, ফাটা কিন্তু অতিরিক্ত, ফা মানে অতএব বা সুতরাং, অতঃপর, এবার বিভিন্ন অর্থ হতে পারে। তাহলে অতঃপর তালাক্কা শিখে নিলেন, আদামু আদম, মির রব্বিহি তার রবের কাছ থেকে, রবের পক্ষ থেকে কি শিখে নিলেন, কিছু বাণী। তাহলে ফাতালাক্কা শিখে নিলেন, তখন তিনি শিখে নিলেন, কে নিলেন? আদম, মিন হতে, রব্বিহি তার রবের পক্ষ থেকে কিছু কালিমাতিন, কিছু বাণী, বা এখানে বাণী বলতে ক্ষমা চাওয়ার বাণী। যেহেতু তারা তাদের পদস্খলন ঘটেছে, তাহলে কি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে না?
এই জন্য আল্লাহ তাআলার থেকে ক্ষমা চাওয়ার যে পদ্ধতি সেটা কি করলেন, কিছু বাণী শিখে নিলেন। ফাতাবা অতঃপর অথবা ফলে, তাবা তিনি ক্ষমা করলেন, আলাইহি তাকে। অর্থাৎ এখানে আদম আলাইহিস সালাম তার রবের পক্ষ থেকে কিছু বাণী শিখে নিলেন এবং পরবর্তী অংশটা কিন্তু বলা হয়নি। তার মানে শিখে নেওয়া মানেই কি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। এরপর আল্লাহ কি করলেন, ফাতাবা আলাইহি, আল্লাহ তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা জানি তাবা ইয়াতুবু এর অর্থ হচ্ছে কি ফিরে আসা।
ক্ষমা চাও।
তাবা ইয়াতুবু মানে কি ফিরে আসা। এটা কখন ফিরে আসা অর্থ হবে, যখন এটা বান্দার সাথে রিলেটেড হবে। ভালো করে খেয়াল করতে হবে। তাবার যদি কর্তা যদি কি হয় ব্যক্তি, তাহলে এর অর্থ হবে কি
ফিরে আসে, আল্লাহ দিকে
ফিরে আসলেন, হ্যাঁ তওবা করলো, ঠিক আছে না, তওবা করলো।
জি।
তওবা
আর এটার যদি কর্তা হয় আল্লাহ, তাহলে এখানে অর্থ হবে ক্ষমা করা।
ক্ষমা করা।
যেমন ইন্নাহু কানা তাওয়াবা, কোন সূরায়?
সূরা নসর, সূরা নসরের ভিতরে।
মধ্যে। ওইখানে তাফসীর কারকরা বলেছেন যদি ইন্নাহু কানা তাওয়াবা, যদি এটার দ্বারা উদ্দেশ্য বান্দা হয়, তাহলে এখানে অর্থ হবে বান্দা বারবার আল্লাহর কাছে কি চায়, যদি ক্ষমা ক্ষমা চায়।
ক্ষমা
আর এটা যদি আল্লাহ উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহ তাআলা কি বারবার তিনি ক্ষমা করেন, বুঝতে পেরেছেন? তিনি বারবার ক্ষমা করেন। আচ্ছা, এরপরে তাহলে ইন্নাহু কানা, সরি ইন্নাহু হুয়া, আরে যন্ত্রণা রে। আচ্ছা, তাহলে এখানে তালাক্কা ইয়াতালাক্কা কয় নাম্বার ফর্ম এটা?
হুম,
2 আর 3 5।
5 নম্বর, 5 নম্বর।
5 নাম্বার।
2 আর 3 5, 2 আর 3 5 মানে
তা যোগ করলে, তা যোগ করলে 5।
তাকাব্বালা, 5 নাম্বার ফর্ম তাকাব্বালা ইয়াতাকাব্বালু। আমর হচ্ছে কি তাকাব্বাল, তালাক্কা, মুতালাক্কিন, মুতালাক্কান। বুঝতে পেরেছেন এবার?
জি।
আর এখানে সাবজেক্ট হলো আদম আলাইহিস সালাম, ওই জন্য এখানে আদম আলাইহিস সালামের উপরে পেশ দেওয়া হয়েছে, মারফু হয়েছে আদম। আর মির রব্বিহি, এখানে মিনটা যেহেতু হরফে জার, এই জন্য তারপরে রব্বিহিটা মাজরুর হয়েছে। ফাতাবা, তাবা হচ্ছে কি ফেল, ফাইল কে? আল্লাহ। আর আলাইহি মানে আলা, এখানে আলা দ্বারা উদ্দেশ্য হলো কি আদম।
আল্লাহ।
যেহেতু আদম কি চেয়েছেন? ক্ষমা চেয়েছেন, কিন্তু এখানে ইন্নাহু নিশ্চয় তিনি, হুয়া এবং আবার তিনি, মানে এটা হচ্ছে ইমফ্যাসিস দেওয়ার জন্য। আমরা আগেও গত ক্লাসে বলেছিলাম যে ইন্নাহু হু, হুটা হচ্ছে দমিরে মুত্তাসিল, আর হুয়াটা কি দমিরে মুনফাসিল। এই হুয়া অর্থ হলো সে, আর হু অর্থ হলো তার বা তাকে। কিন্তু যখন দমিরে মুত্তাসিলের পরে দমিরে মুনফাসিল হয় এবং ইন্নার সাথে যখন হু আসে, তখন তার অর্থ হয় তিনি বা সে। কি বললাম? ইন্নার সাথে যখন হু আসবে তখন তার অর্থ হবে তার বা তাকে না, তখন তার অর্থ হবে দমিরে মুনফাসিলের অর্থ হবে, অর্থাৎ নিশ্চয় তিনি, নিশ্চয়ই তিনি তাওয়াব অধিক কিকারী? ক্ষমাকারী, অধিক ক্ষমাকারী। আর রহিম অধিক দয়ালু, অসীম দয়ালু, অধিক তো না, অসীম দয়ালু। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলা হচ্ছেন পুনঃ পুনঃ ক্ষমাকারী, এভাবে বলা যায়। পুনঃ পুনঃ ক্ষমাকারী মানে কি বারবার ক্ষমা করেন। আর রহিম অর্থ হলো কি অসীম দয়ালু। তার মানে আল্লাহ যদি দয়ালু না হতেন তাহলে আদমকে কি আবার ফিরিয়ে নিতেন? তাকে কি শিখিয়ে দিতেন তুমি এই করো? হ্যাঁ, শিখাতেন না, ঠিক না? কুলনা হাবিতু মিনহা জামিআ فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। কুলনা হাবিতু, আল্লাহ তাআলা বলছেন ইহবিত, কুলনা আমি বললাম, ইহবিতু মিনহা তোমরা সবাই নেমে যাও, মিনহা তা থেকে, জামিয়ান মানে সবাই, ইহবিতু তোমরা নেমে যাও, মিনহা উহা থেকে, উহা মানে কি থেকে?
জান্নাত।
জান্নাত থেকে।
জান্নাত।
জামিয়ান মানে কি সবাই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, অতঃপর যখন, ইয়াতিয়ান্নাকুম যখন তোমাদের কাছে অবশ্যই অবশ্যই আসবে। এখানে কিন্তু কি নুন তাকিদ, নুন তাকিদ পড়েছেন? নুন তাকিদ অর্থাৎ যে নুনে তাজদিদ হয় শেষে, যে নুনটা কি হয় তাজদিদ যুক্ত হয়, সেটাকে বলে নুন তাকিদ। তাহলে এখানে ইয়াতিয়ান্নাকুম এটা নুন তাকিদ, যে অবশ্যই অবশ্যই যখন তোমাদের কাছে আসবে, মিন্নি আমার পক্ষ থেকে, হুদান মানে কি পথ নির্দেশ, ফামান তাবিআ তখন তাবিআ সে কি করবে অনুসরণ করবে, হুদায় আমার পথ নির্দেশ, ফালা খাউফুন আলাইহিম তার কি থাকবে না কোনো প্রকার ভয় থাকবে না, আলাইহিম তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তারা কি হবে না দুঃখিত হবে না। তাহলে কুলনা বিতু আমরা বললাম, ইহবিতু তুমি কি করো তোমরা নেমে যাও, বলে আবার জামিআন শুধু তোমরা না তোমরা সবাই, মিনহা উহা থেকে, ফাইম্মা অতঃপর যখন, ইম ইয়াতিয়ান্নাকুম অবশ্যই অবশ্যই আসবে তোমাদের কাছে, মিন্নি আমার পক্ষ থেকে, হুদান পথ নির্দেশনা বা নির্দেশ, ফামাউ অতঃপর মান তাবিআ যে আমার পথ নির্দেশ ফলো করবে, যে আমার পথ নির্দেশ ফলো করবে, ফালা খাউফুন আলাইহিম তার কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তার কোনো দুঃখ থাকবে না, অর্থাৎ সে দুঃখিত হবে না। তাহলে এখানে কুলনা এটা তো আপনারা দেখলেন, কুলনা কোত্থেকে আসছে, ইহবিতু কোত্থেকে আসছে, জামিআন ফাইম্মা ইয়াতিয়া, আতা ইয়াতি, আতা ইয়াতি ডট প্যাটার্ন, আতা আ আতা ইয়াতি। তাহলে এখানে যেমন দেখেন ইয়াফআলু, ইয়াফআল, ইয়াফআলান্না আছে না, নুন তাকিদ বা নুন তাকিদ আছে না কোরআন ইসে মিজানে
জি।
আছে?
জি উস্তাদ।
নুন তাকিদ লা ইয়াফআলান্না আছে না, লা ইয়াফআলান্না, লাতাফআলান্না, হ্যাঁ লা ইয়াফআলান্নি, এগুলো কিন্তু আপনার নুন তাকিদ, লাম তাকিদ বা নুন তাকিদ। এখানে শুধু নুন তাকিদ আসছে, লা ইয়াফআলান্না, লা ইয়াফআলান্নি, লা ইয়াফআলুন্না, লাতাফআলান্না, লাতাফআলান্নি, লা ইয়াফআলনান্নি, লাতাফআলান্না, লাতাফআলান্নি, লাতাফআলুন্না, লাতাফআলিন্না, লাতাফআলান্নি, লাতাফআলনান্নি, লা আফআলান্না, লা নাফআলান্না। এর অর্থ কি হয়? নিশ্চয়ই। বুঝতে পেরেছেন? এখানে লা থাকলে হচ্ছে লাম তাকিদ, আর নুন থাকলে হচ্ছে নুন তাকিদ। তো এখানে নুন তাকিদ আসছে, লাম তাকিদ আসেনি। তাহলে ইয়াতিয়ান্নাকুম তোমাদের কাছে আসবে, অবশ্যই আসবে। কোত্থেকে আসবে? মিন্নি আমার পক্ষ থেকে আসবে। কি আসবে? হুদান, মানে কি? পথ নির্দেশ বা পথ নির্দেশনা।
পথ নির্দেশনা।
ফামান তাবিআ হুদায়া, অতঃপর তাবিআ, মান তাবিআ, যে তার অনুসরণ করবে, কিসের অনুসরণ করবে? হুদায়া, আমার পথ নির্দেশের যে অনুসরণ করবে।
পথ
তাবিআ ইয়াতবাউ, কোন প্যাটার্ন? Scene pattern. ফালা খাউফুন আলাইহিম, না তাদের থাকবে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কি করবে না, কোনো প্রকার দুঃখিত হবে না।
তিনটা। হবে না।
তাহলে আমরা এই পর্যন্ত রাখি। এরপর আমাদের হাজিনা ইয়াহজানু, হাজিনা ইয়াহজানু সিন প্যাটার্ন, শেষেরটা কি কোন pattern?
Scene pattern.
Scene pattern. আসলে মূলত এটা কি ছিল? হাজিনা ইয়াহজানু। আমরা এখন চলে যাব হিফজ ক্লাসে, যাবেন কেউ, কেউ থাকবেন মদিনা আরবিক ওয়ানে।
জি ওস্তাদ জি, লিঙ্কটা ওপেন করে দিন।
সুবহানাকাল্লাহ।